হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে 29শে জানুয়ারি 2025। এর আগে আপনাদের ডিসেম্বর মাসের 28 তারিখে দেখিয়েছিলাম এবং আজকে আপনাদের দেখাবো আমি ঠিক এক মাস পরে এই লেয়ার মুরগি, এটা হচ্ছে লেয়ার মুরগির যে ভ্যাকসিনটা করতে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে লেয়ার মুরগিকে প্রত্যেক মাসে মাসে রানীক্ষেত ভ্যাকসিনটা করতে হয়। এটা হচ্ছে পানির সাথে মিশ করে খাওয়ানোরটা এবং পুশ করারটা না। পুশ করারটা দেখা যায় যে আপনার প্রথম দিকে কিছু করা লাগে এবং 6 মাস পর পর একটা করে করলে হয়। তো আমি এক মাস হয়ে গেছে যেহেতু আজকে এই মুরগিগুলোকে রানীক্ষেত ভ্যাকসিনটা করব। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক করবেন। এবং আপনারা যারা মুরগি পালন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার ভিডিও দেখে আপনারা একটু হলেও সামান্য হলেও আপনারা বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের মাঝে শেয়ার করি যে কখন কোন ভ্যাকসিনটা করতে হয় এবং কী নিয়মে করতে হয়। সো আমরা যে আজকে এই লেয়ার মুরগিকে ভ্যাকসিনটা করব সেটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। আর সে ভ্যাকসিনটা হচ্ছে আপনারা এই যে দেখেন, এটা হচ্ছে এন্ডিক্লোন 30 MSD, এটা হচ্ছে নেদারল্যান্ডের একটা ভ্যাকসিন। এটা আপনারা লেয়ার মুরগির ক্ষেত্রে প্রত্যেক মাসে এই ভ্যাকসিনটা করা লাগে। এটা শুধু রানীক্ষেতের জন্য। এই ভ্যাকসিনটা করলে রানীক্ষেতে হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে এটা অনেক কার্যকারী একটা ভ্যাকসিন। যতদিন আপনার এই মুরগিগুলো থাকবে ততদিন এই ভ্যাকসিনটা করতে হয়। এবং এর সাথে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে প্রত্যেক এক মাস বা 40 দিন এগুলোর ভিতরে কিন্তু আরেকটা ওষুধ রয়েছে, সেটা হচ্ছে মুরগির কৃমিনাশক, অর্থাৎ কৃমির ওষুধ। সেটা আপনারা 30 থেকে 40 দিনের ভিতরে করবেন। এগুলো করলে ডিম ভালো হয় এবং মুরগিগুলো সুস্থ থাকে, মুরগিগুলো মোটা তাজা হয়। আর আপনাদের যে দেখাচ্ছে যে এন্ডিক্লোন 30, এই ভ্যাকসিনটা কিভাবে করবেন? এই ভ্যাকসিনটা মূলত আপনারা পানির সাথে মিশিয়ে, এটা হচ্ছে একটা, এখানে আছে 600 মুরগির ডোজ করতে পারবেন এই একটা ভ্যাকসিন দিয়ে। আপনারা পানির সাথে মিশিয়ে, যে পানি আপনারা এখানে দেখেন, এই যে পটের ভিতর দিয়ে যে পানি আছে, আপনারা একটা বড় পাত্রের ভিতর রেখে ভালোভাবে মিশ করে নেবেন। নেওয়ার পরে প্রত্যেক জায়গায় দুই সাইডে যে দেখেন এই পানির সাথে মিশিয়ে পাইপগুলোতে আপনারা পানিগুলো দিয়ে দিবেন। তাহলে এরা পানিগুলো খাবে এবং কার্যকর হবে। আরেকটা নিয়ম হচ্ছে এদের আপনারা ভ্যাকসিনটা করবেন প্রত্যেক মাসের সকালে, অর্থাৎ খুব ভোরে, মুরগিগুলোকে খাদ্য না দেওয়ার আগে এই পাইপগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে আগে ভ্যাকসিনের পানিটা খাওয়াবেন, তারপরে খাদ্য দিবেন, তাহলে সবচেয়ে বেশি কার্যকর হবে এবং ভালো ফলাফল পাবেন। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরেকটি ভিডিওর জন্য আপনাদের দেখার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।